যেই লোকটা গণ্ড মূর্খ, এটার নাম ডাক্তার জাকির নায়েক।
ডক্টর জাকির নায়েকের সাথে তো কেউই পারে না।
ধারাবাহিকভাবে আপনাদের সামনে গণ্ড মূর্খ জাকির নায়েকের কতগুলি কুফুরি আকীদার কথা আপনাদের সামনে তুলে ধরব।
ডক্টর জাকির নায়েক তিনি ভারতে কি খিদমত করেছেন? হিন্দুদেরকে সংশয়বাদী বানিয়ে দিয়েছিলেন। তিনি ভারতে এমন কাজ করেছিলেন যে কাজের কারণে ভারত হিন্দু প্রধান দেশ না, হিন্দুদের ভিতর সংশয় তৈরি হয়ে গিয়েছে আসলে আমাদের ধর্ম সত্য না মিথ্যা। ডক্টর জাকির নায়েকের সাথে তো কেউই পারে না। অর্থাৎ ডক্টর জাকির নায়েক ভারতের পুরা হিন্দু গোষ্ঠীর তারুণ্যকে সংশয়ের ভিতর ফেলে দিয়েছিলেন।
আপনারার মধ্য থেকে একজন গতকাল আমার কাছে লিখিতভাবে জানাইছে, ডাক্তার জাকির নায়েকের বিরুদ্ধে কিছু বলবেন না, সে শত শত অমুসলমানকে মুসলমান বানাইতেছে। আপনি যে আমাকে ওয়ার্নিং দিলেন, যিনি দিয়া থাকেন, আপনি যে আমাকে ওয়ার্নিং দিলেন, আপনাকে প্রথমে জিজ্ঞাসা করব, একটু সময়ের জন্য যদি আমি ধরে নেই ডাক্তার জাকির নায়েক দুই চারজন মুসলমানকে মুসলমান বানাইছে, আমি যদি ধরে নেই হানাফি মুসলমান বানাইছে না জাকির নায়েকই মুসলমান বানাইছে? জাকির নায়েকি মুসলমানের আকীদা কি? জাকির নায়েকি মুসলমানের আকীদা হইল আমাদের নবী হানাফি ছিলেন না শাফি ছিলেন না, শুধুমাত্র একজন মুসলমান ছিলেন। যেই লোক মনে করবে আমাদের নবী শুধুমাত্র একজন মুসলমান ছিলেন, সে তো নিজেই মুসলমান থাকে না, আর একজন মুসলমানকে মুসলমান বানায় কিভাবে? যেই লোক মনে করে আমাদের নবী যা ছিলেন তার সমস্ত উম্মতকে তাই হতে হবে, সে তো নিজেই মুসলমান না, আরেকজন মুসলমানকে মুসলমান বানায় কিভাবে?
তো ডক্টর জাকির নায়েক বুকের উপর হাত বাঁধার কথা বলেছেন, নারী পুরুষের নামাজে কোনো পার্থক্য নাই বলেছেন, ঈদের তাকবীরে বারো তাকবীর দিবেন বলেছেন। এগুলো হলো আমাদের অভ্যন্তরীণ ইখতিলাফ। ভাই, নামাজে বুকের উপর হাত বাঁধলেও নামাজ হবে, নাভির উপরেও হাত বাঁধলে নামাজ হবে, নাভির নিচে হাত বাঁধলে নামাজ হবে, হাত না বাঁধলেও নামাজ হবে। হাত না বাঁধলেও কি হবে? আমিন জুড়ে বললেও নামাজ হবে, আস্তে বললেও নামাজ হবে, না বললেও নামাজ হবে। এটা হলো আমাদের অভ্যন্তরীণ ইখতিলাফ, সুন্নার ভিন্নতার ইখতিলাফ। কিন্তু ডক্টর জাকির নায়েক তিনি ভারতে যখন ছিলেন, তিনি ছিলেন উম্মার প্রতিনিধি। তিনি উম্মার প্রশ্নে হিন্দুত্ববাদ, ইয়াহুদিবাদ, খ্রিস্টবাদ এগুলোর মোকাবেলা করেছেন। আল্লাহ এই মাজলুম দায়ীকে দীর্ঘ নেক কর্মমুখর হায়াত দান করেন। আল্লাহ তাকে ইসলামের প্রশ্নে উম্মার চেতনা ধারণ করে আরও বেশি তার তুলনামূলক ধর্মতত্ত্বের উপর খিদমত করার তৌফিক দান করেন।